বড়লোকদের বর্ষাকাল।
বেটু। ইয়েস মাম্মা। নো, তোমার লেগে চা আর তোমার ফেভারিট চিকেন পাকোড়া বানাই আনছি। আচ্ছা মাম্মা, তুমি কেমনে জানো চিকেন পাকোড়া আর চা আমার ফেভারিট? আমি জানি তো আমার বেটু এই বৃষ্টির দিনে চা আর পাকোড়া খাইতে কতটা ভালো পা। নো, ইডি খাও আর বৃষ্টিটা এনজয় করো। ওকে বেটু? আচ্ছা দো। Thank you মাম্মা। আচ্ছা এখন ইডি খাও, চাটা ঠান্ডা হইব। কি হয়েছে বেটু, তুমি সিলি দিছো কেরে? মাম্মা, বাইরে মনে হয় ঠাডা পড়তাছে। মালতী মাসি, মালতী মাসি। হ্যাঁ ম্যাডাম। কি হয়েছে মালতী মাসি? তোমারে কইছি নি যে আমার বেটুর সাথে তুমি থাকতা? তুমি জানো না হ্যাঁ বৃষ্টির দিনে ভয় পায়? না, আমি একটু রান্নাঘরে কাজ করতেছিলাম। কিভাবে ঠাডা দিতাছে, হ্যাঁ তো ঠাডার ভয় পাই। আমি তো তোমারে কইছি যে হ্যাঁ লগে থাকো, এমন করলে কিন্তু আমি কাজ দিতে বাইর করে দেব মালতী মাসি তোমারে। আর এমন করতাম না ম্যাডাম। হ্যাঁ সাথে থাকো তুমি। বেশি ভয় পাইছো তুমি সোনা? হ মাম্মা। আর যেন এমন না হয়। আর এমন করতাম না ম্যাডাম। যাই আমি একটু ঘুমাই গিয়া, আমার প্রচন্ড ঘুমাইতেছে। আর এমন ওয়েদার না ঘুমাইলে কি হয়? ম্যাডাম, কি তা রান্না করতাম আজকে? আচ্ছা এক কাজ করো, pan fried momo, garlic chicken আর ব্রাউন রাইস করে দো। আজকে তো বৃষ্টির দিন, একটু খিচুড়ি আর ইলিশ মাছ ভাজা করি। খিচুড়ি ইলিশ মাছ ভাজি? ল্যাক। তুমি জানো ইলিশ মাছে কত ফ্যাট থাকে? আর হ্যাঁ, তুমি জানো না আমি জিম করি? তুমি আমারে এইসব কথা কইতেছো কেরে? জিডি কইছি ইডি রান্না করো গিয়া। আচ্ছা ম্যাডাম ঠিক আছে। মাম্মা, আমার অনেক বোরিং লাগতেছে গো। বোরিং লাগতেছে তোমার? কিন্তু বেটু, আমার তো টাইম নাই তোমার লগে বয়ে গল্প করণের। এক কাজ করো, তুমি টিভিটা চালাইয়া টিভি দেখো, ঠিক আছে? কিন্তু মাম্মা, বাইরে তো বৃষ্টিও পড়তেছে, তার লগে ঠাডাও দিতেছে, যদি টিভি নষ্ট হয়ে যায় গা? নষ্ট হইলে আরেকটা আইনা দিমুনে, এর লিগে কি তুমি টিভি দেখতা না? না মাম্মা, টিভি নষ্ট হয়ে যাবো গা, থাক। যাও টিভিটা চালাইয়া টিভি দেখো। আচ্ছা মাম্মা ঠিক আছে, তাহলে আমি টিভি দেখি।
গরিবের বর্ষাকাল।
মা জানো নি রান্না করো জল পড়তাছে, পুরা ঘর বাইসা গেছে গা। কি তা লোকস তুই? কই দেহি তো গিয়া, আয়ো তাড়াতাড়ি। হয়ো লু মনা বালতি দি লইয়া তাড়াতাড়ি। মা নো ওইটি দো, যেন যেন জল পড়ে এন ওইটি দো।
নো, এ বড়টা ওই এনো দৌ। জানতাম আমি এমন হইব। তোর বাবুরে কতদিন কইছি যে বর্ষাকালটা আইতে আইতে তুমি রান্নাঘরের টিন্ডি আবার নতুন করে লাগাও। হ্যাঁ দেখছিস নি পুরা গড় বাইসা গেছে গা। ঠিক ওই টিনের চালি জঙ্কারে সবজি ডুলো হয়ে গেছে গা। এই মনা, টিভির প্লাগটা বন্ধ করছস নি? সবজি প্লাগ গিয়া বন্ধ করগা গিয়া, ঠাডা পড়তাছে, পরে টিভি টিভি নষ্ট হয়ে যাবো গা। ভিজা কাপড়টি কই সরাই দিতাম? আচ্ছা। এই মনা, কিতা রে রান্না করতাম আজকে, কিতা খাইবি? মা আজকে খিচুড়ি রান্না করো না, লগে ইলিশ মাছ ভাজি। কিন্তু মনা, ইলিশ মাছ তো অনেক দাম। এক কাজ করি, বেগুন ভাজা কইরা লাই খিচুড়ির লগে, কি কস? তোলে বেগুন ভাজি ওই কইরা লাও। মা কারেন্ট গেছে গা, মুম কই গো? ঠাকুর ঘরে আছে, গিয়া দেখ। ঠাকুর ঘরে? আচ্ছা আমি লই আইতাছি, দাঁড়াও, কিছু তো দেখিও না। কারেন্টটাও গেল গা। মা ওই ধ, এর দূরে পাইছি মুম। কিলো আর মুম নাই? না ঠাকুর ঘরে আর মুম নাই তো কিতা করতাম, এটা নিব্বা গেলে গা তো শেষ হই। মুমটা নিবদে নিবদে ভাত খায় ঘুমাই থাও মামটা। দে মুমটা দে, আমি রান্না করুম। আচ্ছা নো, রান্না করো তাড়াতাড়ি। মা কিতা লো? মা খাটের উপরে দি জল পড়তাছে, পুরা ভিজে গেছে গা, কিছু আসেনি দৌ। আচ্ছা আমি একটা বাটি লইতেছি, দাঁড়া। নেমো না, বাটিটা দিয়া রাখ। তুইলে মা আমরা আজকে কই ঘুমামু? তুই উপরে ঘুমাই থাক, তোর বাবু আর আমি নিচে ঘুমামু নে। আচ্ছা।